গতকাল সন্ধ্যায় আমরা ঢাকা থেকে ঝিনাইদহে এসে পৌঁছেছি। আর রাতটা কাটানোর পর ঝিনাইদহ থেকে সকালবেলা আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের গন্তব্য হচ্ছে খুলনা ফুলতলা MCSK. ওখানে বুশরা পড়াশোনা করে। আমরা যশোরে চলে এসেছি, সামনেই ক্যান্টনমেন্ট, যশোর ক্যান্টনমেন্ট। এই যশোর ক্যান্টনমেন্টে অনেক দিন আগে আমি একবার এসেছিলাম। ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু খুবই সুন্দর, আর্মিদের এরিয়া বলে কথা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছালো। বাইরে থেকেও বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে যে ভেতরটা কত সুন্দর হতে পারে। জার্নিটা খুব ভালো লাগছে। গতকাল ছিল বৃষ্টি, আজকে কিন্তু বৃষ্টি নেই, ঝকঝকে আকাশ, সুন্দর রোদ উঠেছে, তবে খুব বেশি গরম লাগছে না।
ট্রেন যাচ্ছে, ট্রেন দেখছ আম্মু? চলে গেল, চলে গেছে।
আমার দুই পাশে দুইজন ঘুমাচ্ছে। জার্নি পথে আমার কিন্তু খুব একটা ঘুম আসে না।
ও মেসা করে আটটা বাজে গেছে রে, তাড়াতাড়ি গেট খুলে দেবে। কেমন করে নে, একবার কষে একটু দেরি হবে।
এটা হচ্ছে যশোরের আকিজ জুট মিল, বেশ নামকরা একটা জুট মিল।
যা
আমরা জুট মিলটা পার হচ্ছি। আমরা কিন্তু খুলনার ভিতরে চলে এসেছি, সামনেই ফুলতলা।
অ্যাভেলেবেল সত্তর আশি টান তাহলে ধরো দেড় ঘন্টা আসা যায়।
আমরা খুব কাছাকাছি চলে এসেছি, একদমই সন্নিকটে, অদূরেই MCSK গেট দেখা যাচ্ছে।
দাঁড়াও,
বারোশো পঁয়তাল্লিশ, বারোশো পঁয়তাল্লিশ।
Class eight.
এই দেখো পুকুরটা দেখো।
পুকুর টুকুর সবই আছে।
হুম, এই পুকুরে মাছই খায়।
মাছ চাষ হয় তাই তো?
হুম।
মালটা সুবিশাল এরিয়া নিয়ে এমসিএসকে সব রকমের সুযোগ সুবিধাই এখানে আছে। খুবই মনোরম একটি প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগছে।
দেখো আর্মি গেলাম তো,
হুম হুম সম্পূর্ণ আর্মি। সোজা যাই নামাই দেব।
নামাই দিয়ে আমি আসে এনে রাখবো গাড়ি বাস্কেটবল।
আমরা তো এই গেটের গেলাম,
না, এটা ওই পাশে আর
ওই আমরা ওই গেটে নামবো।
এন নামাই দিয়া যাওয়া যাইতো, এটা ঢুকতে পারত।
এই গেট এটা ভিতরের গেট ভাইয়া। বাইরে।
মেয়ে গোসাইতে এটা হলো ছেলে
ভিতরে তো গাড়ি নিয়ে যেতে দেবো না,
না না দেবে না।
ঢুকতে দিব না, যে ওটি যায় সামনে কি করে ঢুকতে দিব না গাড়ি।
দেবো
হুম
ওই জায়গায় ঢুকতে।
না না।
আমরা একেবারেই প্রবেশ গেটে চলে এসেছি, এখন নেমে পড়ব। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।